আমি এখন বর্তমানে আছি ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের খুব কাছেই আল ইহসান ডেভেলপমেন্ট সেন্টারের ভবনের উপরে। এখানে সারি সারি করে অনেক solar plant আমরা ইনস্টলেশন করেছি। আমাদের টোটাল প্রজেক্টের ক্যাপাসিটি হলো 15 কিলো ওয়াট, অর্থাৎ 15,000 ওয়াট। অর্থাৎ দিনের বেলা এই 15,000 ওয়াট এই সৌর বিদ্যুৎ থেকে, solar plant থেকে বিদ্যুৎ পাবেন আমাদের সম্মানিত গ্রাহক। আর একটু খোলাসা বলি,
আল ইহসান সোশ্যাল ডেভেলপমেন্ট সেন্টারে অনেকগুলো লাইট, ফ্যান এবং কম্পিউটার রয়েছে। এখানে কিন্তু পরপর তিনটি ভবন রয়েছে। এই ভবনগুলোতে যেই নেসেসারি লোডগুলো রয়েছে, এই সকল লাইট ফ্যানগুলো ডে টাইমে চলছে সোলার থেকে। যখন সোলার পাওয়ার ফেল করছে তখনই চলে যাচ্ছে কারেন্টে। যখন কারেন্ট এবং সোলার দুইটি ফেল করবে তখন চলে যাবে ব্যাটারিতে। অর্থাৎ এই সিস্টেমটি অটোমেটিকলি কাজ করবে, যার ফলে সম্মানিত গ্রাহক টোটালি নিরবিচ্ছিন্ন একটি বিদ্যুৎ পাচ্ছেন এই এক বছর যাবৎ। আপনারা লক্ষ্য করে দেখবেন এখানে আমরা যে ইনভার্টারগুলো দিয়েছি, এই দুইটি ইনভার্টার কিন্তু প্যারালাল করেছি, সিঙ্ক্রোনাইজ করেছি। অর্থাৎ 5 কিলো 5 কিলো 10 কিলো 10,000 ওয়াট আমরা কিন্তু সিস্টেমটি ইনস্টলেশন করেছি। এখানে আমরা 8টি ব্যাটারি দিয়েছি এবং ভবন নাম্বার 2-তে কিন্তু আমরা আরও একটি ইনভার্টার এবং 4টি ব্যাটারি কিন্তু আমরা সংযোগ দিয়েছি। আপনি চাইলে এখানে 4টি জায়গায় 8টি 12টি ব্যাটারিও কিন্তু যুক্ত করতে পারবেন। আপনার লোডের উপর ডিপেন্ড করে আপনি মূলত ব্যাটারি অ্যাম্পিয়ার আওয়ার এবং ব্যাটারির কোয়ান্টিটি চয়েস করতে পারবেন, সে ব্যবস্থাও রয়েছে। এই সিস্টেম এবং এই ব্যাটারি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমরা একটা পার্ট তৈরি করব। আমরা এখন আপনাদেরকে ছাদের উপরে নিয়ে যাচ্ছি।
এখানে আমরা টোটাল প্রায় 32টি প্যানেলের মতো 550 ওয়াটের প্যানেল ইনস্টলেশন করেছি। এখানে যে প্যানেলগুলো দিয়েছি রিজেক্টেড, কলন এবং আনঅফিসিয়াল solar plant নয়, যার ফলে 25 বছর এই প্যানেলগুলো থেকে কিন্তু আমাদের সম্মানিত গ্রাহক সাপোর্ট পাবে। যদি কোনো প্যানেল ফেল হয়, 25 বছরের মধ্যে কিন্তু কোম্পানি নতুন প্যানেল কিন্তু প্রোভাইড করবে এবং আমরাই কিন্তু এই প্যানেলগুলো ওয়ারেন্টি দিতে সক্ষম রয়েছি, কারণ এই প্যানেলগুলো অফিসিয়ালিভাবে কিন্তু আমরা আমদানি করে নিয়ে এসেছি Bangladesh এ। এইখানে এই ইনভার্টারের সাথে কিন্তু আমরা ব্যবহার করেছি টল টিউবুলার ব্যাটারি, লোডের সাথে মিল রেখে পাশাপাশি দিয়েছি। এখানে ভোল্টেজের একটু সমস্যা রয়েছে, স্টাবিলাইজার ব্যবহার করেছি এবং ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন সোলার ইনভার্টারও কিন্তু সেট আপ করেছি। পাশাপাশি অন্য আরেকটি ভবন যদি লক্ষ্য করে দেখেন, সেই ভবনও কিন্তু আমাদের একটি সোলার প্রজেক্টের কাজ চলতেছে। লক্ষ্য করে দেখেন আমাদের টিম কিন্তু সেখানে কাজ করতেছে। সেটা কিন্তু টিন শেডের উপরে কিন্তু হয়েছে। টিন শেডের উপরে প্রায় অনেকগুলো solar panel, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, total 12 piece solar panel কিন্তু স্ট্রাকচার করে solar plant কিন্তু স্থাপন করা হয়েছে। ওটিও একটি মহিলা মাদ্রাসা, আর এটা হলো Al Ihsan girls school and অরফেন্স, এখানেও আমরা সেট আপ করেছি। টোটাল এখানে আমরা 15,000 ওয়াট সিস্টেম স্থাপন করেছি।
এবার আমরা এই সিস্টেমের ব্যয় সম্পর্কে একটা ধারণা নিব। প্রতি 1000 ওয়াট অর্থাৎ 1 কিলো সিস্টেমে 90 থেকে 95,000 টাকা ব্যয় হয়েছে। এই খরচটি স্থানকাল পাত্রভেদে বাড়তেও পারে, কমতেও পারে। এখানে আমরা ব্যবহার করেছি lead acid tall tubular battery. যদি আমরা এখানে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতাম বা লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করতাম, খরচের পরিমাণ চলে আসতো 1 লক্ষ টাকাতে। অর্থাৎ এই খরচটি বাড়বে এবং কমবে তা আপনার চয়েসের উপরে। এবং এখানে কিন্তু প্রতিটি এ ক্যাটাগরি সোলার প্রোডাক্ট দিয়ে আমরা সেট আপ করেছি। রিজেক্টেড বা বি গ্রেডের সোলার সিস্টেম দিয়ে যদি আপনারা এই সিস্টেমগুলো রান করান, সেক্ষেত্রে খরচের পরিমাণ অনেকাংশই কমে যাবে, কিন্তু লম্বা সময় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। সেই জন্য সোলার সিস্টেমের প্রোডাক্টগুলো চয়েস করতে হবে এবং এই ক্যাটাগরির প্রোডাক্টগুলোই আপনার ইনস্টলেশন করতে হবে। এই সিস্টেমে কোনো হিডেন কস্ট নেই, তবে আপনার load, ampere, surge power, future load, peak load এগুলোর উপর ডিপেন্ড করে খরচের পরিমাণ বাড়তে এবং কমতে পারে। সেজন্য আমাদের এক্সপার্টদের সহযোগিতা নিয়ে আপনি আপনার লোডের একটি ডিজাইন আমাদের কাছ থেকে কিন্তু বিনামূল্যে নিতে পারেন, যাতে করে আপনি একটি ধারণা পেয়ে যান এই সোলার সিস্টেম সম্পর্কে। আগামী গরমের প্রস্তুতি আপনার এই শীতেই কিন্তু নিতে হবে।
তো দর্শক, যারা আধুনিক বৈজ্ঞানিক সিস্টেমে লেটেস্ট প্রোডাক্ট দিয়ে, অরিজিনাল প্রোডাক্ট দিয়ে সোলার সিস্টেম করতে চান, তারা যোগাযোগ করবেন IPS বাজারের সাথে। আমরা অথেন্টিক পণ্য দিয়ে আপনার বাড়িতে স্বপ্নের সোলার সিস্টেম স্থাপন করে দিব। তো আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী প্রজেক্ট আপনার বাড়ির ছাদের উপরে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।